তোমরা বারবার করে রিকোয়েস্ট করেছো যে আমি যেরকমভাবে মানে আমি এই যে চুলটা বাঁধি, যে পপ করি পপ করে যেটা ছেড়ে দিই, ওইটা আমাকে এক দিদিভাই বারবার করে অনেকদিন ধরে রিকোয়েস্ট করেছে যে তোমার ওই চুল বাঁধাটা দেখতে খুবই ভালো লাগে, তুমি ওই চুলটা কি করে বাঁধো একটু আমাকে দেখিও প্লিজ প্লিজ। তো তোমরা যখন বারবার করে রিকোয়েস্ট করেছো তো ঠিক আছে, আমি তাহলে তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমে এরকম একটা পাতলা চিরুনি লাগবে, আর দেখাচ্ছি তোমাদেরকে এরকম একটা চিরুনি লাগবে। এই দেখো এরকম একটা চিরুনি আর এরকম একটা চিরুনি। পরে আমি তোমাদেরকে পিছনের ফুল চুলটা দেখাবো, কারণ ফুল চুলটা এখন এভাবে দেখানো সম্ভব না, কারণ আগে সামনেরটা বেঁধে নিই, তারপর তোমাদেরকে পিছনেরটা দেখাবো, মানে পিছনে কিভাবে আমি বেঁধেছি। এই দেখো দেখে নিয়েছো। এবার শুধু লাগবে এরকম পাতলা ক্লিপ, যার যেটুকুন চুল সে সেরকম ভাবে নিয়ে নেবে, এরকম পাতলা ক্লিপ লাগবে। এই দেখো। আর পরে যদি আমি এরকম চওড়া ক্লিপগুলো নিই, কারণ পরে দেওয়ার জন্য, এরকম এরকম এটা তোমাদের না নিলেও হবে, যেহেতু যার অল্প চুল তারা সেরকম ভাবেই নিবে। আর দেখো যাদের সামনে চুল আমার মতন কাটা, এবার এই হাত দিয়ে এই হাত দিয়ে এই দেখো আমি ভাগ করে নিচ্ছি, এই দেখো নিয়ে নিলাম। এই দেখো যাদের চুলটা এখানে একটু কম তারা এখানে এই পাতলা চিরুনিটা দিয়ে এরকম এরকম ভাবে করে নিতে পারো। যদি ওটা তোমরা না জেনে থাকো আমাকে পরে বলো, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এবার আমি ভালো করে চুলটাকে আঁচড়ে নিব। এই দেখো যেহেতু আমার চুলটা এখানে ছোট, দাঁড়াও আমি ফ্যানটা বন্ধ করে আসি। যেহেতু এখানে চুলটা সামনেটা কাটা আছে তোমরা ভালো করেই জানো, সেহেতু ওইটা আমার থাকবে না, ওটাকে আমি পরে ঠিক করে নিব। আর যাদের আছে তাদের তো ধরা পড়েই যাবে। এইভাবে এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো, দেখতে পেয়েছো? এই দেখো, এটা আমি পরে ঠিক করব। এ এই দেখো, এই দেখো, বুঝতে পেরেছো? এই দেখো, যারা বারবার করে দেখতে চেয়েছিলে তাদের জন্য দেখাচ্ছি। এবার আমি এটাকে গেঁথে নেব।
দেখেছো? এই দেখো হয়েছে। এটা তোমরা বারবার করে দেখতে চাও। এই দেখো, এবার আমার যেই বড় বড় চুলগুলো আছে সেই চুলগুলো আমি বের করে নিব, মানে সামনে একটু লক্সগুলো না বের করলে এটা ভালো লাগে। এই দেখো, এই দেখো, এবার যাদের এখানে মধ্যেখানে স্মৃতি নেই তাদের তো কোনো সমস্যা হবে না। এই এই দেখো, আর এই দেখো, এই দেখো এখানে আমার আর বড় চুল আছে, দাঁড়াও বের করছি। এই দেখো, এই দেখো, দেখতে পেয়েছো, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমার এখন যেহেতু আমি এখানে মধ্যে সিঁথি করেছি, সিঁদুর টিঁদুর পরবো মনে করলে এরকম করে করা হবে। যদি তোমরা কেউ মনে করো যে না আমি মধ্যেখানে সিঁথি করবো না, এটা যাদের আঁচড়ে দেখাচ্ছি, আর এটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
বারবার করে তোমরা রিকোয়েস্ট করেছিলে সেই জন্য করছি। আর কি বলতো, আমি একা যেহেতু করছি তো পিছনে আমি দেখতে পাচ্ছি না, চিরুনি দিয়ে মাথা আঁচড়াচ্ছি, যেরকম করে ধরো পাচ্ছি সেরকম করেই করছি, কারণ দেখতে না পেলে যা হয়। আর চুল কাটার পর ধরো ক্যামেরাটা আমি তো পিছনে বুঝতে পারছি না, আর যেহেতু বর ঘুমাচ্ছে সেজন্য বরকে আর ডাকলাম না, ওই জন্য আমি একা একাই করছি।
এরকম করে দেখতে পাচ্ছি না, আলতো আলতো হাতে এরকম করে মাথাটা আঁচড়ে নিতে হবে।
তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই, যেমনই হোক। আর দেখো আমি কি বলছি নিজেই জানি না, এইভাবেই করতে হলো, কিছু করার নেই, সেই জন্য তোমরা বুঝতেই পারছো।
তারা আমার বরকে একটু ডাকি দিয়ে তোমাদের দেখেছো আমি এরকম করে চুলটা বাঁধি।
আর হ্যাঁ, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে, আর আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগলো। আর ভালো লাগলে পরে লাইক দিবে, কমেন্ট দিবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। নেক্সট ভিডিও দেখার জন্য আমার কমেন্ট করে বলবে কে কী ভিডিও দেখতে চাও।
এটা যেরকম এটা সাইডেও করতে পারো, আবার এমনিও করতে পারো। ঠিক আছে, তোমাদেরকে এবার আমার বরকে ডেকে পিছনের চুলটা তাহলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কিন্তু তোমাদেরকে এক বারবার করে রিকোয়েস্ট করছি, একই ভিডিও বারবার দেখতে চাইবে না, আমি সেগুলো করব না।
দাঁড়াও।
তোমরা যদি আমাকে বলো তাও আমি করবো না। এই দেখো ক্লিপটা কী করে গেঁথেছি, আর আমি নিজে যেহেতু গেঁথেছি তো ওই জন্যই হ্যাঁকা ব্যাকা হয়েছে, কারণ কি বলতো সবসময় না দেখতে পাওয়া যায় না, যেহেতু আমার চুলটা বেশি আটে না, ওই জন্য ক্লিপগুলো আমার পুরো শার্ট শার্ট হয়ে মানে সোজা সোজাভাবে যায় না, কারণ বুঝতেই পারছো আটে না, গাঁথা হয় না, ওই জন্য আমার একটু ইয়ে হয়, কিছু করার নেই। হুম, ওটা যদি কেউ গেঁথে দিতে পারতো আবার সময় অনেক সুন্দর হয়, এক এক রকমের হয়। যেহেতু আমি দেখো ভালো করেই হচ্ছে আমার চুলটা আটার ব্যাপার, মেলা ক্লিপ কাটতে হয় তো, অনেক ক্লিপ কাটতে হয় সেই জন্য। আর কি বলতো, বরকে বলছিলাম পুরো চুলটা দেখাও, পুরো চুলটা দেখাচ্ছিলাম, বর বলছে কি যে তুমি সরে যাও, তুমি সরে যাও, আমি দেখাতে পারছি না। দিয়ে আমি রেগে গিয়েছি, দিয়ে রাগে গিয়ে দৌড়তে দৌড়তে গিয়ে বলছি নাও দেখাও দেখাও, বর দেখাতে পারছে না, বলছে পুরো চুল ক্যামেরায় না আসলে আমি কী করবো, এইভাবে দেখাচ্ছিলো, নামিয়ে নামিয়ে নিয়ে ই করে দেখাচ্ছিলো। তারপর আমি রেগে গিয়েছি, আমি রাগে গিয়ে বলছি নাও দেখাও। এবার দেখতে পাচ্ছ আমার আমার মাথা গরম হয়ে গেছে। ঠিক আছে তাহলে টাটা, বাই বাই।